মানে শোরুম উদ্বোধনের ক্ষেত্রে।
আচ্ছা, এটা কারা দিচ্ছে আমি ঠিক জানি না, বাট এটা খুব অনুচিত। কারণ একটা শিল্পীকে দিয়ে শোরুম উদ্বোধন যদি হয়, নিশ্চয়ই তারা সুবিধা পায়, একটা আলোচনায় আসে, তারা প্রচার পায়, প্রচার পেলে তার কাস্টমার পায়, এটা একটা বিজনেস। একটা শিল্পীকে হয়তো 1-2 লাখ টাকা দিয়ে নিয়ে যায়, সে উদ্বোধন করলে এলাকাতে একটা তুলপাড় শুরু হয়ে যায়, ব্যাপক প্রচার হয়, এতে করে ওই শোরুমটার সুনাম ছড়িয়ে পড়ে বা পরিচিতি পায়। তো এইটি আসলে একটা ট্র্যাডিশন, এটা পৃথিবীর সব দেশে আছে, যারা স্টার তাদের দিয়ে ওপেন করে। আমি করেছি কয়েকদিন আগে, আমি এক পরিমণি করলাম একটা চায়না মার্টের, যমুনাতে আপনারা ছিলেন। তো এইটি যে ক্যাম্পেইন এখনও পর্যন্ত এটা রেশ চলছে। তো এইরকম একটা শোরুম উদ্বোধনের সময় ওনাদের যদি বাধা দিয়ে থাকে যারা, কারা দিল আমি ঠিক মতো জানি না, আমি খুঁজেও কাউকে পাইনি। তবে এটা একটা সুরাহা হওয়া দরকার, যাতে করে মানে শিল্পীরা আসলে একটা ফুলের মতো, তাদের নিয়ে এরকম লেখালেখি, তাদের নিয়ে এরকম আলোচনা সমালোচনা এত এত খারাপভাবে না হওয়া উচিত, পজিটিভলি হোক। একটা শিল্পী সবার মনে আছে, কিন্তু অনেকে দেখবেন ফেসবুকে অনেক বকে, কিন্তু সে সিনেমা দেখে, সে ওই শিল্পীকে পাইলে কিন্তু তার সাথে একটা ছবি তুলবে, কিন্তু কমেন্ট বক্সে খুব যাতা বলতেছে, এরকম আছে। তো আমার মনে হয় যে এটা গভর্নমেন্ট এটা সুরাহা করছে, যাতে শিল্পীরা এরকম নির্যাতিত বা অবাঞ্ছিত না হয় কোথাও যেয়ে, বা মানে একটা লজ্জায় না পড়ে যায়, জাতীয়ভাবে একটা হেয় না হয়, যেহেতু শিল্পীর একটা অধিকার এই কাজটা করা। এটা উচিত হবে যারা রাষ্ট্র চালাচ্ছে, যারা রাষ্ট্র চালাবে, তাদের সবাই মিলে শিল্পের এই স্বাধীনতা ওপেন করে দেয় এবং হরণ না করা। এটা আমি মনে করি যে এটা শিল্পীর একটা মিনিমাম একটা অধিকার, অধিকারের জায়গাটা কেউ যেন দখল না করে, লজ্জায় না ফেলে। এটা আমি ভীষণভাবে অনুরোধ করতে চাই সবার প্রতি।
মানে একটা সময় মিলাদ মাহফিলের মাধ্যমে শোরুম উদ্বোধন করা হতো, কিন্তু সম্প্রতি যখন এই যে সেলিব্রিটিদের নিয়ে, তারকাদের নিয়ে উদ্বোধন করা হয়, তখন আপনার এই যে হুজুর যারা আছেন এলাকাবাসী, তারা আসলে এটার ব্যাপারে প্রতিরোধ গড়ে তুলতে চাচ্ছে।
তারকাদের নিয়ে, আলেম সমাজ।
আসলে এই বিষয়টা নিয়ে একটু যদি বলতেন।
এটা আসলে হুজুররাও তাদের দাবি হয়তো ঠিক আছে, কারণ একসময় তারা মিলাদ পড়িয়ে দিতেন। এখন সময়ের দাবি, সময় চেঞ্জ হয়েছে, মানুষ এখন চাচ্ছে হয়তো ওয়ার্ল্ড ওয়াইড দেখে যে বড় বড় শিল্পীরা ওপেন করে, এতে করে লাভ হয় বেশি। এখন একটা দোকানদার তো তার ব্যবসাটা দেখবে, সে শোরুম করিয়ে ভাবে যে কী করলে তার ব্যবসাটা ভালো হবে। এখন মানে চেঞ্জ হয়, প্রেক্ষাপট চেঞ্জ হয়, এটা সবাই হুজুরদের বুঝতে হবে, জনমানুষকে বুঝতে হবে এবং আমাদের শিল্পীদেরও বুঝতে হবে। এটা একটা সময়ের দাবি, যার ফলে শিল্পীরা যায় উদ্বোধন করতে।
তাই ভাই, আসলে সম্প্রতি আমরা যে অঞ্জনা আপুর যে বিষয়টা, আসলে এই বিষয়টা সর্বশেষ পরিস্থিতি অনেকে জানতে চায়, তো আপনি তো আসলে এই বিষয়টা সবচেয়ে হ্যান্ডেলিং করতেছেন, এই বিষয়টা সর্বশেষ পরিস্থিতি কি, এটা যদি আমাদের একটু বলতেন বা দর্শক যারা ওনার আছে তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
হ্যান্ডেলিং করতেছেন।
আমি বলতে চাই যে অঞ্জনা আপা আমাদের প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, আমাদের রূপালী জগতের একজন উজ্জ্বল নক্ষত্র। উনি চলে যাওয়ার পরেই কিন্তু রূপালী আকাশ আমার চোখে অনেকক্ষণ অন্ধকার ছিল, অনেকগুলো দিন অন্ধকার ছিল। তো ওনার যে মৃত্যু নিয়ে যে রহস্যের জাল, আমাকে এটা প্রধান একটা ইনভেস্টিগেশনে প্রদান করে আমি কয়েকজন মেম্বার নিয়ে, সেখানে নায়িকারা ছিল, নায়করা ছিল, তাদের নিয়ে কাজটা করেছি। কোরিওগ্রাফার ছিল, তো পরিচালক ছিল একজন, কাজটা করেছি। আমাকে দায়িত্ব দিয়েছিল তদন্ত করে রিপোর্ট দেয়া। আমি কিন্তু কোনো মামলা মোকদ্দমার মধ্যে যাওয়ার জন্য না, তদন্ত রিপোর্ট দিয়ে আমি রিপোর্টটা আপনারা কে কে দেখেছেন আমি জানি না, দেখতে চাইলে আপনারা যাবেন, অনেকের কাছে এটা চলে গেছে। আমাদের চিত্রনায়ক আলমগীর স্যারের কাছে গেছে, সুলেনা স্যারের কাছে গেছেন, কাঞ্চন সাহেবের কাছে গেছেন, অনেকের কাছে গেছে, উজ্জ্বল স্যারের কাছে গেছেন, এইগুলি চলে গেছে ওনাদের কাছে। আমরা শুধু রিপোর্টটা তৈরি করেছি যে কতটা অনিয়ম হয়েছে কিনা, কতটা বিপর্যয় হয়েছে, কতটা নির্যাতিত হয়েছেন উনি, এসবগুলা ওনার সয় সম্পত্তির হিসাব তুলে ধরেছি, কোথায় গেছে এগুলো তুলে ধরেছি। আমরা এটা ওপেন রেখেছি সবসময়, আমরা কখনো বলি না যে আমাদের এই তদন্তের জন্য আপনারা থেমে যান। আমরা বলেছি আপনারা যে কেউ মামলা করতে পারেন, একজন সাংবাদিকও করতে পারেন, তার ভক্ত করতে পারেন, যে সবার জন্য রোড খোলা, আমরা লিগাল সাপোর্ট নিয়ে পাশে থাকবো। তো এই মামলাটি আজ পর্যন্ত অনেকেই করতে যাচ্ছে, কিন্তু কেউ এখনো পর্যন্ত করতে পারেনি।